আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রায় বিশ বছর পর আমার বড় ফুফুর বাড়িতে আসলাম। এইটা আমার বড় ফুফাতো ভাই, ওনার ঘর। ওইটা আমার ফুফুর ফুফার ঘর, ফুফার বড় ছেলে সেখানে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রাক্তন প্রধান ছিলেন উনি এজি মাহমুদ। আপনারা অনেকেই চিনবেন, যারা জানেন, যারা সশস্ত্র বাহিনীর সাথে যাদের সম্পৃক্ততা আছে তারা জানবেন। একসময় উনি আশির দশকে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান ছিলেন। এটা আমার ফুফার বড় ফুফু, বড় ফুফার ঘর। বড় ফুফু মারা গেছেন, ওনার দুই ছেলে দুজনে দুজনেই মারা গেছেন। এখন ফুফাতো ভাইয়ের ছেলেরা যারা, তারা আছে আর কি। দীর্ঘদিন পর আসলাম, ভালোই লাগছে। বাসায় কেউ নেই, ফুফাতো ভাইয়ের ওয়াইফ আছেন এখন বাসায়, অসুস্থ আছেন, বার্ধক্যজনিত কারণে অসুস্থ হয়ে আছেন এখন, বয়স হয়েছে। এই বাড়িতে আমরা যখন স্কুলে পড়তাম তখন ব্যাপক আসা যাওয়া ছিল। আমার ফুফাতো ভাইয়ের ছেলেদের সাথেই আমরা সমসাময়িক ছিলাম, প্রায় সমবয়সী ছিলাম। এইটা রুফটপ, সরি এইটা সেকেন্ড ফ্লোর, রুফটপ উপরে। আসলে দীর্ঘদিন আর কেউ থাকে না খুব একটা, মাঝে মধ্যে আসে আর কি সবাই। এই ফুফাতো ভাই উনি দীর্ঘদিন চেয়ারম্যান ছিলেন আমাদের ইউনিয়নের।
আমাদের এই ইউনিয়ন এবং এই অঞ্চলের যে রাজনীতি, এটার সাথে উনি গভীরভাবে জড়িত ছিলেন। এজি মাহমুদ সাহেবকে অনেকেই চিনবেন। উনি একবার একটা বিমান হাইজ্যাক হয়েছিল মিডল ইস্টে, সম্ভবত একটা প্যালেস্টাইনিয়ান বিমান। তো সেই বিমানের উদ্ধার অভিযানে বাংলাদেশ বিমান বাহিনীর পক্ষ থেকে, মুসলিম বিশ্বের পক্ষ থেকে এজি মাহমুদ সাহেবের নেতৃত্বে সেখানে একটা অভিযান হয়। সে অভিযানের নেতৃত্ব দেন এজি মাহমুদ সাহেব। যারা সামরিক বাহিনীর সাথে সম্পৃক্ত আছেন তারা খুব সহজেই বুঝতে পারবেন অথবা চিনতে পারবেন। সম্ভবত এই বাড়িতে এখন খুব একটা কেউই থাকেন না। একসময় আমরা যখন স্কুলে ছিলাম তখন ব্যাপক অনেক আসতাম, অনেক স্মৃতি আছে এখানে। দীর্ঘদিন পর এসেছি, ভালোই লাগছে। এই পুকুরে অনেক সাঁতার কাটতাম। আমার ফুফু যখন থাকতেন, জীবিত ছিলেন, আমরা আসতাম, স্কুল থেকে আসতাম, থাকতাম, সাঁতার কাটতাম। ফুফু খুবই ভালো মানুষ ছিলেন, খুবই ঠান্ডা প্রকৃতির মানুষ ছিলেন, আমাদের খুব স্নেহ করতেন। আমার আব্বার বড় ছিলেন ওনারা। ওনাদের বিধি আত্মার জন্য সবাই দোয়া করবেন। সালামু আলাইকুম।